আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. CapCut update version যারা ব্যবহার করেন তাদের একটা সমস্যা কি, সেটা হচ্ছে প্রোর কারণে আপনি ভিডিও এক্সপোর্ট করতে পারছেন না। যে কোনো ভিডিও যদি আপনি নিতে চান, এডিট করতে চান, তাহলে সেটার ক্ষেত্রে প্রো আসে। তো অনেকের ক্ষেত্রে প্রো আসার পরে অনেকে চিন্তা ভাবনা করেন যে এটা কি আমাদের কিনতে হবে। আরে ভাই, এরকম সহজ পদ্ধতি থাকতে আপনি কেন কিনতে যাবেন? আপনি সহজভাবে আপনাদেরকে দেখাবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপডেট ভার্সন ক্যাপকাট ব্যবহার করেন, আপডেট ভার্সন ক্যাপকাটের মধ্যে আপনি যে কোনো কিছু যে কোনো কিছু ফিচার ব্যবহার করতে পারবেন, তারপরে আপনি এক্সপোর্ট করতে পারবেন ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে আপনি টোটাল পুরোপুরি পারবেন ক্যাপকাটে আপডেট ভার্সন ব্যবহার করতে। তো সেটি কিভাবে করবেন আজকের ভিডিওটি দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমার একটা ভিডিও ওপেন করব। এই ভিডিওটা দেখার পরে আপনারা CapCut PC তে যে কোনো ভিডিও আপনি আপডেট ভার্সন ক্যাপকাট দিয়েই আপনি এক্সপোর্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও ওপেন করব, ধরুন আমার এই ভিডিওটা ওপেন করছি। এই ভিডিওটা আমি যদি এক্সপোর্ট করতে যাই, ধরেন দেখেন আমি এক্সপোর্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন জয়েন প্রো আসছে। ভিডিওটা আমি যখন যদি প্রো না নেই তাহলে কিন্তু আমি এক্সপোর্ট করতে পারবো না। এর জন্য করবো কি, মডিফাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এখানে তিরিশের জায়গায় এখানে ষাট করে দিবেন ফ্রেম রেট। করে দেওয়ার পরে আপনারা পারফরমেন্সে ক্লিক করবেন। এটা যদি আপনাদের ওপেন করা থাকে তাহলে এটাকে অফ করে দিবেন, অফ করে সেভ করে দিবেন। প্রথম ধাপ শেষ। সেভ হওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই খালি জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রেন্ডার, রেন্ডারে ক্লিক করার পরে ওয়েল টাইমলাইন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে উপরে দেখেন এই যে প্লেয়ার রেন্ডিং হচ্ছে ওয়ান টু, এভাবে একশো পার্সেন্ট পর্যন্ত হবে। এটা যদি স্লো কাজ করে যাদের ক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনারা এই যে পুরো আমার ক্লিপগুলো, এটাকে পুরো স্লিপ আমি একটা করে নেব। এর জন্য যেটা আমাদের করতে হবে সেটাকে এই পুরো স্লিপটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আপনারা মাউসে রাইট করবেন, এখানে দেখেন ক্রিয়েট কম্পোজ হুম ক্লিপ। আমি এটাকে যদি সিলেক্ট করার পরে আবার মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপরে এখানে দেখেন প্রি প্রসেস কম্প্রেস ক্লিপ, আমি এই এটাতে আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার কাজ শেষ। এই যে উপরে দেখেন অ্যাপ্লাইং অন ক্লিপ, এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। প্রি প্রজেক্ট এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন আগে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আপনার যে প্রথম ধাপের যে করণীয়, আপনারা মাউসের উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করবেন। আর এ ক্লিক করার পর আপনার যে এখানে লিখবেন অ্যাপ ডাটা, অ্যাপ ডাটা লেখার পরে আপনারা এই যে প্রথম যে এখানে ফাইলটা আসছে লোকালে ক্লিক করবেন। লোকালে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে এখানে ক্যাপকাট খুঁজবেন, ক্যাপকাট কোথায় আছে তো আপনারা ক্যাপকাট ফাইলটিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে use data, use data select করার পরে এখানে দেখেন প্রজেক্ট নামের একটি ফাইল আছে, এই প্রজেক্টটি ক্লিক করবেন, প্রথম ডট কম এটাতে ক্লিক করবেন। এখন এটাকে ছোট করি, না হয় আপনারা বুঝবেন না। এখন এই যে আমার ক্যাপকাটে আসি, ক্যাপকাটে দেখেন জিরো ফাইভ ডাবল টু লেখা আছে। এই জিরো ফাইভ ডাবল টু তার মানে এই ফাইলটা, আমি এই ফাইলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে রেস্কিউর, তারপরে রেস্কিউর অপশন ফাইলটাতে ক্লিক করার পরে কম্বিনেশন, কম্বিনেশনে ক্লিক করব। এখন দেখেন আমি যে ভিডিওটা এডিট করছি সেই ভিডিওটা কিন্তু এখানে আছে। আমি যদি ভিডিওটার ডেট টাইম দেখতে চাই তাহলে কিন্তু সেম দেখাবে। তো আমি প্রথম যেটা করব, মিডিয়াতে আসবো। মিডিয়াতে আসার পর এই ভিডিওটা আমি আবার এখানে ইনপুট করব। ইনপুট করার পরে এই ভিডিওটা আমি মাউসের মাধ্যমে স্ক্রল করে ধরে নিচের দিকে আনে এখানে মনে করেন যে ক্লিপ করে দেব, ক্লিপ করে দিলাম। এখন যদি আমি এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে চাই, এক্সপোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আমার কিন্তু জয়েন প্রো আর নাই। এখন মনে করেন যে এইটা যদি আমি ফাইল একটা রিনেম দিয়ে আমি ধরেন রিনেম দিলাম ক্যাপকাট প্রো, দেওয়ার পরে এখানে দেখেন এখন যদি আপনি যে ফাইলে সেভ করতে চান, আমি একটা ফাইলে সেভ করবো, ধরেন এই ফাইলটাতে আমি সেভ করব, এই ব্রাউজার সেভ, এই ফাইলটা ফোল্ডারে সেভ করব, এখানে সাইট থাকবে, তারপরে এক্সপোর্টে ক্লিক করে দিব। এক্সপোর্টে ক্লিক করে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। দেখেন আমার এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে খুব সহজে সহজে অল্প সময়ের মধ্যে যে কোনো প্রো ক্যাপকাটে যতই প্রো বাসন থাক, প্রোগুলো আপনি আপনারা কাজ করবেন, আপনাদের ভিডিও এডিট করার সময় প্রোগুলো ব্যবহার করবেন। ব্যবহার করার পরে এই প্রসেসটা দ্বারাই আপনারা সেটাকে এক্সপোর্ট করে নেবেন। তো একটা কথা বলে নেই, যারা যারা মোবাইলে ক্যাপকাট ব্যবহার করতে পারছেন না প্রোর কারণে, তাদের ক্ষেত্রে তারা আমার তারা আমার কমেন্টে কমেন্ট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে জিমেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জিমেলের লিঙ্কে ক্লিক করলেই আপনাদের যে ক্যাপকাট মোবাইলের যে ক্যাপকাট অ্যাপটা সেটা ফ্রি ভার্সন, আপনাদেরকে অ্যাপসটা সরাসরি শেয়ার করে দিয়ে দিব, আপনাদেরকে সরাসরি শেয়ার করে দিয়ে দেবো। আপনারা শুধু খালি ইনস্টল করে নিলে আপনারা মোবাইলে ক্যাপকাট প্রো ভার্সনের অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।